বাহ, আপনি রান্না করবেন, তবু আমাকে রান্না করতে যেতে চাইছেন না কেন বলুন তো? কেন? রান্না করলে আমার আগের কথা মনে পড়ে যাবে নাকি?
সবকিছু নিয়ে আপনার সন্দেহ, এত সন্দেহ? আচ্ছা, বিগত দুদিন ধরে তো আপনি আমাকে দেখছেন, একবারের জন্য আপনার মনে হয়েছে আমাকে দেখে যে আমি আপনার ক্ষতি করতে চাই?
একটা মানুষের যদি নিজের নামটুকুই না মনে পড়ে, সেটা যে তার জন্য কত বড় ক্ষতি, সেটাই তো আমি আপনাদের বলে বোঝাতে পারছি না।
আমি সব বুঝতে পারছি sandha, আপনার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু এর থেকেও অনেক বড় কষ্ট আপনি পাবেন আপনার আগের সব কথা মনে পড়ে গেলে। একবার সে কষ্ট পেতে আমি আপনাকে দেখেছি, আর যে আমি দেখতে পারবো না।
এই যে ভণ্ডবাবু, আমি স্নানে গেলাম, স্নান সেরে উঠে আমাকে রান্না করতে যেতে হবে। আপনি বরং এক কাজ করুন, বাড়িতে সবাইকে বলে দিন সবাই যেন তৈরি থাকে, আজ সবাই একসাথে খেতে বসবে, বুঝেছেন?
কি যে হবে কে জানে। কি করে আমি কি করে sandhaকে আটকাই রান্না করার থেকে? কি করব আমি?
নীল দাদা, ওই তো বলছি, মাঠান বললো স্নান টান করে তোমাকে রেডি হয়ে নিচে যেতে, ভাত কাপড় অনুষ্ঠান শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি যাই।
এই ভাত রান্না নিয়ে এত কিছু, আবার এই ভাত কাপড়ের অনুষ্ঠান নিয়ে sandha ব্যাগড়া না দেয়। উফ।
কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান তো শুরু করতে হবে। sandha ভাত রান্না না করলে অনুষ্ঠান শুরু হবে কি করে বলো তো?
কিন্তু বৌমা রান্নাটা করবে কি করে, এই কথা ভেবে ভেবেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তা তুমি মা এই নিয়ে এত মাথা খারাপ করছো কেন বৌদি? sandha যখন রাঁধবে বলেছে রাঁধুক না।
উফ, কি করে যে সবাইকে সবটা বোঝাই, কাউকে তো বলতেও পারছি না যে বৌমার এই অবস্থায় বেশিক্ষণ আগুনের কাছে থাকাও ঠিক হবে না।
কি হলো কি বৌদি, তুমি বা এভাবে এখানে থমমেলে দাঁড়িয়ে রইলে কেন? শোনো, আমার তো একটা কথা কিছুতেই মাথায় আসছে না। sandha যখন নিজে থেকে বলছে যে ও আজকে রান্না করবে, তাহলে তুমি বা ওকে করতে দিতে চাইছো না কেন?
না মানে, আচ্ছা আচ্ছা তোমরা তো জানো হ্যাঁ যে বৌমা রান্না করতে জানে না, জ্বালা তো সব রান্না সেরেই ফেলেছে। আমি বরং রান্নাঘরে যাই, বৌমা আসার আগে ভাতটা বরং বসিয়ে দিই।
এই না গো না, সেটা করলে হবে না, সেটা করলে হবে না, এই যে নিয়ম। আর দেখো বৌদি, sandha যখন একবার নিজে মুখে বলেছে না যে ও নিজে হাতে সবাইকে আজকে রেঁধে খাওয়াবে, তুমি যদি সে সুযোগ ওকে না দাও তাহলে দেখবে এসে আবার একটা ঝামেলা পাকাচ্ছে।
যদি ঝামেলা পাকায় সে তখন আমি বুঝিয়ে বাজিয়ে ওকে সামলে নেব, কিন্তু বৌমা আসার আগে আমাকে রান্নাঘরে গিয়ে সব সেরে নিতে হবে।
ও বৌদি শোনো।
ওমা, এ কি, আপনি এরকম দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছেন?
না মানে ওই
ও থাক, ঠিক আছে, আর কোনো মানে বোঝাতে হবে না, আমার কাছে সব মানে পরিষ্কার হয়ে গেছে। আপনি এক কাজ করুন, বাড়ি শুধু সবাইকে বলুন স্নান টান করে তৈরি থাকতে, আমি চললাম ঘি ভাত রান্না করতে।
না বৌমা, বৌমা শোনো, আমার কথা শোনো।